প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আমরা চলে এসেছি বর্ণচ্ছটা রিসোর্টে। এই বর্ণচ্ছটা রিসোর্টের কার পার্কিং হচ্ছে হাতের ডান দিকে এবং বাম দিকে হলো এটি বর্ণচ্ছটা রিসোর্টের মেইন গেট। সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা চোদ্দোশো বত্রিশ। এখন আমরা প্রবেশ করব বর্ণচ্ছটা রিসোর্টে। আমার সাথে আছে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি, আজকে ভিডিও করতেছে, আর আমার ছেলে তৌহিদুল ইসলাম ফারহিন। এই হলো বর্ণচ্ছটা রিসোর্টের নামাজের স্থান, নামাজের ঘর, ওয়াশরুম। এই হলো ওয়াশরুম, অনেক বিশাল বর্ণচ্ছটা রিসোর্টের কার পার্কিং। আর সাথেই বাম দিকে বর্ণচ্ছটা রিসোর্টটি। আমার সাথে আছে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি। এই হলো আমার ছেলে তৌহিদুল ইসলাম ফারহিন। এই হলো রিসেপশন কক্ষ। প্রিয় বন্ধুরা, আমি একমাত্র এই বর্ণচ্ছটা রিসোর্টই ডে লং প্যাকেজে আসছি। অন্যান্য রিসোর্টে সাধারণত আমরা দুই তিন দিন থাকি। আটজন প্রতি ডে লং প্যাকেজ পনেরোশো টাকা। আমাদেরকে তিনজনকে অনার করেছে, তেরোশো পঞ্চাশ টাকা করে দিয়েছে, হয়তো ইউটিউব করার কারণে অথবা ফেসবুক পেজের কারণে। আর রিসিপশন কক্ষটা ছোট, ছোট হলো গুছানো, নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। এখন আমরা বের হব, সমস্ত রিসোর্টটা আপনাদের মাঝে তুলে ধরবো, কোথায় কি আছে, কি কি আছে এখানে, এবং স্টাফদের ব্যবহার এবং এদের কোয়ালিটি কটেজের প্রাইস কীরকম, সমস্ত বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। বর্ণচ্ছটা রিসোর্টটি ঢাকা জেলার অন্তর্গত সাভার উপজেলার অন্তর্ভুক্ত আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়নে অবস্থিত। আপনারা কিভাবে আসবেন কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে জানাচ্ছি। গেটের সাথেই হাতের বাম দিকে দুইটা বেসিন আছে এবং সুন্দর ছোট্ট ছোট্ট দুইটা মিরর আছে, আর জায়গায় জায়গায় ময়লা ফালানোর বক্স আছে। আর এই হলো ডান দিকে রিসিপশন কক্ষটি। আর এখানে চব্বিশ ঘন্টায় সিকিউরিটির দায়িত্বে থাকেন ওনারা। দাদা, আপনার নাম কি?
আমার নাম সাজু,
সাজু ভাই। দেশের বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা, অনেক দূরে। চুয়াডাঙ্গা থেকে ঢাকায় আসছে সাভারে, এখানে চাকরির সন্ধানে। আপনারা কি চব্বিশ ঘন্টা এভাবে থাকেন না?
জি, চব্বিশ ঘন্টা।
আপনি তো আর চব্বিশ ঘন্টা ডিউটি করেন না, পর্যায়ক্রমে। হ্যাঁ হ্যাঁ, thank you আপনাকে।
এই হলো গেটের সাথে রাস্তা প্রবেশ করার জন্য। ফুল ও ফল ছেঁড়া নিষেধ, ছিঁড়লে একশো টাকা জরিমানা। সুন্দর একটি জলাধার, এখানে বকের ছবি দেওয়া আছে। আমরা এই প্রথমে বর্ণচ্ছটা রিসোর্টে আসলাম। অনেক গাছ, অনেক গাছ। এখানে হাতির একটা ছবি আছে, লেখা আছে এখানে বসা নিষেধ।
সরাই দিবি, বাড়ি দিলি কেন?
এই হলো আমার ছেলে তহিদুল ইসলাম ফারহিন, স্ত্রী মাহমুদ আক্তার জলি। সবুজ আর সবুজ, পুরানো গাছ এবং নতুন গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ, ফল গাছ, বিভিন্ন গাছ মিলে এই রিসোর্টটি। এবং সর্বক্ষণ পাখির কলকাকলিতে মুখরিত থাকে এই রিসোর্টটি। এই হলো শ্রীনগর কুটির, এটা মুন্সিগঞ্জের আদলে তৈরি করা একটি টিনের ঘর।
ভিডিও করেছো?
এই হলো নয়নতারা কটেজ, নীলাঞ্জলা কুটির। এই হলো সন্ধ্যা মালতী, হলো বর্ণালী কটেজ, এর সাথে সুন্দর ফুলের বাগান। এই হলো স্বর্ণালী কটেজ, এই হলো দীপালি কটেজ। দীপালি কটেজ থেকে এখন আমি যাচ্ছি শ্যামলী কটেজের দিকে। এই হলো শ্যামলী কটেজ, প্রত্যেকটিতে দুইটি করে রুম, দোতলা বিশিষ্ট। ওঠানামার সিঁড়ি, চলার রাস্তাগুলা ব্লক দিয়ে তৈরি করা, ছোট ছোট ব্লক।
আর এখানের মাটি লাল মাটি। আর একটি কাঁঠালের গাছ, এর গোড়া থেকে আগা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল। দুই হাজার আঠারো সনের দোসরা অক্টোবর প্রায় বত্রিশ বিঘা জায়গা জুড়ে এই বর্ণচ্ছটা রিসোর্টটি নির্মাণ করা হয়। আপনারা ঢাকা থেকে যে কোনো বাসে, বিশেষ করে শ্যামলী বাস খুব সুন্দর, শ্যামলী বাসে আপনারা কোথায় নামবো জলি স্টেশনটা?
জিরাবো।
জিরাবো, জিরাবো বাস স্ট্যান্ডে নেমে অটোরিকশাতে পাঁচ মিনিট আসলেই বর্ণচ্ছটা রিসোর্টে পেয়ে যাবেন। এই বর্ণচ্ছটা রিসোর্টে আসলে মনে হবে যেন আপনি কোনো বোটানিক্যাল গার্ডেনে আছেন। প্রত্যেকটি গাছের মধ্যে তার নাম লেখা আছে। এই যে আমলকি গাছ, এখানে লেখা আছে পান মশলা। এই আর একটা গাছে লেখা আছে রামভুটান। এই একটা গাছ, এই গাছটার নাম ডিস্কো। Barnochata Resort থেকে আমার সকল ফেসবুক ফ্রেন্ড বন্ধুদেরকে ও ইউটিউবের বন্ধুদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সারা বছর ভালো কাটুক, সবাই ভালো থাকেন, এই দোয়া করি। বর্ণচ্ছটা রিসোর্টে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। এখানে কৃত্রিম ঝর্ণা আছে, প্রচুর গাছপালা, সবুজ আর সবুজ। আহারগণ নামে একটি রেস্টুরেন্ট আছে, সুইমিং পুল আছে, ইসাবেলা নামে একটি লাইব্রেরি আছে, অনেকগুলো বসার দোলনা আছে, দুইটি খেলার মাঠ আছে, কিডস জোন আছে, শত বছরের পুরানো বটবৃক্ষ আছে, গিফট হাউস আছে। আর এখানে কটেজগুলোর নাম বৈচিত্র্য, যেমন শ্যামলী, দীপালি, স্বর্ণালী, বর্ণালী, মিতালি, শ্রীনগর কুটির, বনলতা সেন, নীলাঞ্জনা, নয়নতারা, সন্ধ্যা মালতী। এই কটেজগুলোর ভাড়া ছয় হাজার থেকে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত হইতে পারে এবং আপনারা আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি হবে। হলো বনলতা সেন, এ হলো বিশাল খেলার মাঠ। এই হলো দ্বিতীয় মাঠ, দ্বিতীয় মাঠেরও চতুর্দিকে গাছ।
এই হলো একটা রেস্টুরেন্ট, এর নাম হলো আহারগড়। আহারগড় নামে একটা রেস্টুরেন্ট, নিচতলা এবং দোতলা বিশিষ্ট এই রেস্টুরেন্টটি। এবং সামনে কিছু ভাস্কর্য আছে, গ্রামীণ ভাস্কর্য। জায়গায় জায়গায় সুন্দর ওয়েস্ট বক্স আছে ময়লা ফেলানোর জন্য। বাপা পিঠা ও চিঠি পিঠা কর্নার, এখানে বিকালবেলা পিঠা স্টল বসে। এই হলো দুইশো বছরের পুরানো বটবৃক্ষ। এই পয়লা বৈশাখের আলপনা, বটবৃক্ষের নিচে সুন্দর সুন্দর আলপনা করছে।
মেলা সাংস্কৃতিক প্রোগ্রাম হলে
দুই দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এই বটবৃক্ষের নিচে। হুম হ্যাঁ, সুন্দর আলপনার কাজ চলছে। এই হলো পাবলিক টয়লেট এদিকে, এবং প্রত্যেকটা পায়ে চলা রাস্তা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এত সবুজ গাছ, যত গরমই হোক আপনার ঠান্ডা শীতল গাছের বাতাস পাবেন। এই হলো লুডো খেলার জায়গা, চারজন বসে লুডো খেলতে পারবেন। আর এই অংশে সুন্দর কিডস জোন, প্রচুর খেলার আইটেম। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, বা এগুলায় চড়তে কোনো অর্থ দিতে হয় না। সুন্দর ছোট ছোট্ট কিডস জোনের জায়গা এবং খেলনাগুলা, জেনারেটর রুম বিপজ্জনক, যে লাফালাফির জায়গা।
এটা চা কফির কর্নার
এই হলো বর্ণিল পরশা নামে একটি গিফট হাউস
না, কফি শপ।
এবং কফি শপ দুইটাই আছে এখানে।
সামনে মনে হয়।
বিভিন্ন বুটিকের দোকান এখানে আছে, বুটিকের কাপড় চোপড়। এই যে সুন্দর দুলতেছে, মা ছেলে মিলে দুলতেছে এই রৌদ্রের মধ্যে। প্লেন যাচ্ছে আমার মাথার উপর দিয়ে, এই মাত্র প্লেন অতিক্রম করলো। আমরা আছি এখন সুইমিং পুলে। সুইমিং পুলটি অনেক ছোট, তারপরে বাচ্চাদের জন্য আরেকটি ছোট সুইমিং পুল আছে। এই হলো বাচ্চাদের জন্য আর এই হলো বড়দের জন্য। গভীরতা চার থেকে পাঁচ ফুট হবে।
ভিডিও করতেছি আব্বু। এখন আমার ছেলে বল নিয়ে খেলতেছে। রিসোর্টের উত্তর পাশে থেকে ধানি জমিগুলো দেখা যায়, ফসলি মাঠ, জমি আর জমি, বিস্তৃত এলাকা জুড়ে এই ফসলি জমি।
ব্যথা হয়েছে, ব্যথা নিচে
এই যে কাঠবিড়ালি আমাদের দেখে লুকাইতেছে।
বাচ্চা
কাঠবিড়ালি এরকমই থাকে। আমাদের দুপুরের লাঞ্চ বুফে সিস্টেম, জর্জরা ভাত, পোলার চাউল,
এটা আছে। এটা টমেটো চাটনি, মিষ্টি
তারপরে এটা কি রুই মাছ, রুই মাছ ফ্রাই, মুরগির রোস্ট, গরুর মাংস,
আলু ভর্তা নিব না? মাছ, মাছ হয়ে গেছে।
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ।
রোস্ট করে নিব, গরু মাংস করে নিব।
এ হলো ডাল না বাবা, ডাল,
এক্সকিউজ মি
সালাদ, লেবু, পেঁয়াজ
আম্মু, তুমি কি নিবা? ওখান থেকে নিয়ে নাও, তুমি তো পুঁইশাক খাবা না।
আর ডেসার্ট। ডেসার্ট কি দধি না এটা কি ফিরনি?
ডেজার্টে লাগানো।
খুব সুন্দর খাবার। এখানে একটা কাঁঠাল গাছ দেখেছি, একদম মাটির মধ্যে লাগানো কাঁঠালগুলা, এই যে। তারপরে এইখানে কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল। এই হলো অর্গানিক সবজি বাগান। এখন আমরা প্রবেশ করব অর্গানিক সবজি বাগানে। এই সবজি বাগান থেকে সবজি নিয়েই এরা গেস্টের জন্য রান্না করেন। আর ওই সাইডে হলো মুরগির ফার্ম। এই হলো ইসাবেলা পাঠচত্বর লাইব্রেরি।
এই হলো লাইব্রেরিটা, এখন তালা মারা লাইব্রেরিটা, সেজন্য ঢুকতে পারলাম না। Barnochata Resort বর্ণচ্ছটা রিসোর্টের নিজস্ব অটো, অটো কি বলে এটা, অটো রিক্সা নাকি কি?
বাগিটা কিন্তু বাগি না।
বাকিও না, অটো না, এটাই এক ধরনের যান। এই হলো লাইভ বারবিকিউ করার স্থান, এই যে কয়লা দিয়ে বারবিকিউ করে। এ একটা কৃত্রিম ঝর্ণা, ঝর্ণাটা বন্ধ আছে আপাতত। Barnochata Resort থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, আশুলিয়া, Savar, Dhaka. ধন্যবাদ সবাইকে।